Good morning everyone, আজকে হচ্ছে শনিবার, সকালে উঠে পড়েছি, স্যারের অফিস আছে আর মেয়ের তো স্কুল এখন নেই, বাকি ঝটপট রান্নাবান্নাগুলোকে সব সেরে নিয়েছি। যে এখানে ভাত হয়ে গেছে, আর এখানে ডাল হয়ে গেছে, এখানে আলু ফুলকপি ভাজা, আর এটাতে করেছি হচ্ছে চুনো মাছের চচ্চড়ি। ব্যাস আজকে খুব সিম্পল রান্না। আর ম্যাডামের জন্য একটা ডিম সেদ্ধ, ওকে খেতে দিয়ে দেবো, তারপর ঘরের একটু আশেপাশে কাজ আছে সেগুলোকে ছেড়ে নেবো। এই যে ম্যাডাম রেডি হয়ে গেছেন স্নান ধান করে সকাল সকাল, তাই তো? ওপস, মোজা পরানো হয়নি, থাক রোদে লাগবে না। বাকি আমিও রেডি হয়ে গেছি, আমি স্নান করে নিয়ে এসে করবো, যাবো একটু গোড়া বাজারে, ও অফিস যাবে, আমাদেরকে ড্রপ করে দিয়ে চলে যাবে। অ্যাকচুয়ালি কিছু জিনিস কেনাকাটা করার আছে তো ওর জন্যই আর কি, আর ওর টাইমই হবে না, তো ওর জন্য আমি আর মেয়ে যাবো। তো ফার্স্ট টাইম আমরা দুজনে যাবো আজকে শপিং করতে। আর এই যে স্যারও রেডি, ভয় ভয় লাগছে ওকে নিয়ে ঠিকঠাক করতে পারবো কিনা, আমিও টেনশনে আছি।
হুম, টেনশনই আছে।
হাত ধরে থাকবে তো আমার? আচ্ছা, বাবা অফিসে যাবে, আমার হাত ধরে থাকবে।
না, বাবার হাত ধরবো।
এই যে এই ব্যাগটাই নিলাম ফার্স্ট বৌনি।
ভিতরে না রাখলে দেবো ফেলে।
এই যে এই ব্যাগগুলো নেব, মেয়ের ওষুধ রাখার জন্য লাগবে, খুব ভালো।
দেখুন একশো সত্তর দিয়ে একশো নব্বই আছে তো।
দেখেছো ওই যে দিদিটা হাই
হাই।
না, ব্যাগের পাট মিটে গেছে। এবার যাবো যশোদাতে, মামামের ঘরে পরার প্যান্ট আর টুপি নেওয়ার আছে, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে প্যান্টটা হয়ে গেছে, বাট টুপিটা হয়নি, দেখি সামনের দোকান থেকে টুপিটা নিয়ে নেবো। আমি গুড গার্ল, অনেক সঙ্গ দিচ্ছ না, একটু জল খেয়ে নাও, তারপর যাবো। ম্যাডামের টুপিটা তো হয়নি, তো মোড়ে এসছে, কিছু গ্রসারি জিনিস নেওয়ার আছে, নিয়ে যাবো। এটা আছে ব্যাগ ধরা, তাই তো? বাস্কেটটা ধরো, এটা কর্নফ্লেক্স, এখান থেকে একটা হরলিক্স নেবো, ওই যে জুনিয়র হরলিক্স। না সব রাখো ওখানে, দায়িত্ব করে রাখো, রাখো রাখো রাখো, এখন অনেক কিছু নেওয়ার আছে। চলো গুড গার্ল, চলো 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 চলো। এই তো সাবাস, তুই যে অতিষ্ঠ করেছিস শেষকালে গিয়ে মা মাথা খারাপ করে দিয়েছিস। সারাক্ষণ ভালো ছিল, একটু ডিস্টার্ব করেনি। মোড়েতে যেই ঢুকলাম পুরো ও পাগল হয়ে গেছে, এটা ওটা সেটা কাচের জিনিস থেকে শুরু করে যা যাবতীয় পাচ্ছে বাস্কেটের মধ্যে ফেলবে। কোনো প্রকার দু তিনটে প্রয়োজনীয় জিনিস নিয়ে বিল করে বাবা বাড়ি এসেছি, এত অতিষ্ঠ করে দিয়েছে লাস্টের দিকে। আসো। তবে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স খুব একটা খারাপ না, এছাড়া ভালোই সঙ্গ দিয়েছে। বাবারে, এই ছিল আজকের শপিং, পরে তোমাদেরকে দেখাচ্ছি। এখন দুটো মতন বাজে, এর তো স্নান হয়েই গেছে, আমি শুধু একটু স্নান করে নেবো, তারপর খেতে বসবো। ভাতটা ভাগ্যিস করে রেখে গেছিলাম, কারণ ও খেয়ে গেছে বলে। আর এইখানকার অবস্থা যা।
তো আমি কি জানতে স্যাটারডে বল।
এই যে সব নিয়ে নিয়েছি ম্যাডামের ডিম, যেহেতু আমি চুনো মাছ দিয়ে খাবো, বাকি এখানে ভাজা আছে, শাক, এটা হচ্ছে ম্যাডামের ভাজা, আর এই যে চুনো মাছ চচ্চড়ি।
আমি খাবো।
দাঁড়াও, বাকি ঠিক টাইমেই বাড়ি এসেছি। দেখো বাইরের ওয়েদারটা একবার দেখো শুধু, বেশ মেঘলা, বৃষ্টি ফিষ্টি হবে কিনা কে জানে। ভাতটা গরম হচ্ছে। ধরো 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 ধরো। এই যে আমাদের মুড়ি, চানাচুর, সুজি, বিস্কিট আর চা। না বলছি কি, এই
একটা চামচ নিয়ে আসবে আর একটা। এই সূর্যের মধ্যে কেন?
এই যে তোমাকে ছাড়া আজকে আমরা এক ব্যাগ বাজার করে এনেছি, দেখেছো? তুমিও দেখোনি।
এই তো তাহলে তাহলে এই তো ডিপেন্ডেন্সি কমে যাচ্ছে আস্তে আস্তে।
হুম, আর দরকার নেই তোমাকে, কালকে বেরোবো আমি আর মেয়ে চলে যাবো, তুমি রান্না বান্না সামনে রেখো। এই যে ফার্স্টে কিনেছি মোড় থেকে একটা কর্নফ্লেক্স, এটা একটু অন্যরকম আমন্ড আর আলমন্ড আর হানি ফ্লেভারের। আর কিনেছি একটা জুনিয়র হরলিক্স ম্যাডামের। আহ আর এই যে ছোট্ট একটা ট্রাভেল ফ্রেন্ডলি নিভিয়া সফটের কৌটো দে। আর আর এই যে এইটা কিনেছি ভেসলিনের, এটা হচ্ছে রোজি লিপস। অ্যাকচুয়ালি আমার কোকো বাটারের কেনার ইচ্ছে ছিল যে ফ্লেভারটা, বাট ওটা পাইনি, তো ওর জন্য এটাই নিলাম অগত্যা। ওই আর এটা হচ্ছে আমার একটা সক্স ব্ল্যাক কালারের, এটা আর খুলে দেখাচ্ছি না। আর এই দুটো হচ্ছে মাম্মামের প্যান্ট, ঘরে পরার আর কি। এই যে প্যান্টগুলো একটুখানি মোটা মোটা আছে, এই ওপরটা একটু সাইনি, বাট কতটা যে শীত ভাঙবে এই প্যান্টগুলো তো ভগবানই জানে, বাট খারাপ না, ভালো দেখতে। এই একটা আর এই একটা। ভালুর ব্যাগ,
ভালো আছে না সেই জন্য ওই যে, হ্যাঁ ভালো ব্যাগ।
ও এই ভালুর ব্যাগ, এই যে। আর এই ব্যাগটা নেওয়া হয়েছে, এইটা বেশ সুন্দর দেখতে, এটা বই বই খাতাও চলে যাবে।
ওটা কার ব্যাগ? ভালো ব্যাগ।
এই যে এটাতে জামা কাপড় চলে যাবে, ছোটোখাটো জিনিস এমার্জেন্সি ক্যারি করার জন্য, ওর বই খাতাও চলে যাবে, এর জন্য এই ব্যাগটা নিয়েছি।
পচা মুড়িগুলো পড়বে।
আর এই যে সামনে একটা টেডি দেওয়া আছে ছোট ভালো মতন। এই ব্যাগটা অনেকটা বড়, অনেকটা স্পেস ব্যাগটাতে, অনেক মাল ধরবে, সব খায়, দুটো চেন।
বাদাম খায়? বাদামটা গোটা মুখটা দিয়েছে কিন্তু।
এই বাবাই পাপ নো নো, দুষ্টু বুড়ি। এই যে ব্লিঙ্কিট থেকে মুদিখানা কিছু অর্ডার দেওয়া হয়েছিল, কাল তুলবো। আটা, তেল, মধু, এই যে মেয়ে রোজ মধু খায়, মধু, সাবান, এটা বেশ ভালো পেয়েছি জানো তো, buy four get one free. চলো পরে তুলবো, চলো। আর এই যে ডিনার একেবারে নিয়ে নিয়েছি, আমাদের আছে গরম গরম রুটি, ম্যাডামের তো দুধ রুটি, আর এখানে আছে হচ্ছে আলু আর ভেন্ডি ভাজা। দুধ রুটি খাবে তুমি? আগে চলো খেয়ে দিয়ে নিই। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল নতুন অ্যান্ড ফ্রেশ একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Tata and good night, bye.
চলো
এগুলো রেখে দাও, এতগুলো নিয়ে শোয়া যায় না। প্রতিদিন রাতের অশান্তি, একটা দুটো তিনটে, তিনটেকে নিয়ে খাটে শোয়া যায় বলতো তুই?
না,
তুই রেখে দে, একটা গুনো নিয়ে চ, একটা গুনো নিয়ে চ, রেখে দে, তুই রেখে দে,
চুটকি আর ওই বড় গরুটাকে রেখে দাও।
রেখে দাও।
কোন কোন আচ্ছা কোনটাকে নেবে বলো? আচ্ছা এটা রাখবো। আচ্ছা ও ঘুমাবে।
না না, ও ঘুমাবে।
আচ্ছা চুট, আচ্ছা চুটকি, চুটকিকে দাও, চুটকিকে দাও, তাহলে চুটকিকে রেখে দিই। না চুটকি ঘুমাবে না, চুটকিকে দেখেছি ওটা পড়ে গেল। এই যে এই দুটো এখানে থাক, তুমি ওটা নাও, ঠিক আছে?
ও ঘুমাচ্ছে এখন।
হ্যাঁ হ্যাঁ, ওকে বলো চ তুই আমার সাথে ঘুমাবি, বলো তো টাটা।
টাটা।
ওলে বাবা লেগে দেখি দেখি গনু টাটা করছে, টাটা।
হ্যাঁ,
চলো
করো। টাটা।
চলো।